আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম বিফ ফ্রাই। আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, খুব সহজেই কিন্তু ঘরে বসে বিফ ফ্রাইটা তৈরি করতে পারবেন, যেটা স্বাদ হবে অসাধারণ। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম গরুর মাংস নিয়েছি। মাংসটি কিন্তু একটু পিসগুলো একটু বড় বড় করে নিয়েছি। মাংসগুলো কিন্তু পাতলা করে কেটে নিয়েছি, বাড়ি করলে কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। সবশেষে দিয়ে দিলাম সয়া সস। এখন সবগুলো মশলা মাংসের সাথে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। মাংসটা কিন্তু 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে, তাহলে কিন্তু মাংসটা সিদ্ধ হবে খুব সুন্দর হয়ে এবং সফট হবে, খেতেও কিন্তু অসাধারণ হবে। মশলাটা কিন্তু মাংসের সাথে ভালো করে সেট হয়ে যাবে 2 ঘন্টা যদি ম্যারিনেট করে রেখে দেন। আমি ফিরে আসলাম 2 ঘন্টা পর। চুলাটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন মাংসের পিসগুলোকে এক করে দিয়ে দিব। চুলাটা কিন্তু হাই হিট করা যাবে না, লো হিটে মাংসগুলো ভেজে নিতে হবে। যেহেতু এখানে গরুর মাংস আছে তাই লো হিটে ভাজতে হবে, যাতে করে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। গরুর মাংসের ফ্রাইটা খেতে মানে কি বলবো, অনেক মজা হয়েছে। বাসায় যদি একবার ট্রাই না করেন খুব মিস করবেন। যখন এক পাশ হয়ে আসবে তখন আরেক পাশ উল্টিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন মাংসগুলো যাতে পুড়ে না যায়। লো হিটে ভেজে নিলে কিন্তু মাংসগুলো পুড়বেও না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। মাংসের কালারটা কিন্তু ফিরে আসছে। যখন মাংসের কালারটা এরকম হয়ে আসবে তখন আপনারা নামিয়ে রাখবেন। বেশি ভাজতে গেলে কিন্তু মাংসটা পুড়ে যাবে, তাইলে কিন্তু খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। বাসায় একবার ট্রাই না করলে খুব মিস করবেন। এখন নামিয়ে পরিবেশন করব।
দেখতে পাচ্ছেন মাংসগুলো কত সুন্দর দেখা গেছে, খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। আপনাদের কাছ থেকে দেখাই, এটা ছিঁড়ে দেখাই মাংসটা কতটা সফট হয়েছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।